এক গ্রামে বাস করত অলস রতন ও তার মা। রতন সারাদিন কোনো কাজ করত না, শুধু বসে শুয়ে খেয়েই দিন কাটাতো। যখনই সময় পেত সারাটা দিন শুধু শুয়ে শুয়েই কাটাতো। এ নিয়ে তার মা তাকে কম বকা দিত না। একদিন সে ঘুমোচ্ছিল, তখন তার মা তাকে ডাকতে যায়, কিন্তু তার কোনো সাড়া শব্দ নেই। তার মা তাকে বলে, তাড়াতাড়ি উঠ, উঠে কিছু কাজকর্ম কর, এভাবে থাকলে তো তোর শরীরে হাড়ে জং ধরে যাবে। কিন্তু কে শোনে কার কথা, সে এক মনে ঘুমিয়ে যাচ্ছিল। কিছুক্ষণ কথা বলে রতনের মা সেখান থেকে চলে যায় এবং সে অনেক চিন্তায় পড়ে যায়। এভাবে চলতে থাকলে তার ছেলেটা অসুস্থ হয়ে পড়বে। এভাবে আলসেমির একটা লিমিট থাকে। তখন সে রতনকে ডাকে। তারপর রতন ঘুম থেকে উঠে তার মার কাছে আসে। তখন তার মা তাকে বলে, বাজার থেকে গিয়ে একটা ছাগল নিয়ে আয়, তারপর সেটাকে তুই লালন পালন করবি। কোনো উপায় না পেয়ে রতন বলে, আচ্ছা মা ঠিক আছে, এ আর এমন কি কাজ, আমি বাজারে যাচ্ছি এক্ষুনি, গিয়ে একটা ভালো ছাগল কিনে আনবো এবং তা আমি প্রতিদিন লালন পালন করব, ঘাস খাওয়াবো। তুমি চিন্তা করো না, তোমার ছেলে অতটাও আলসে নয়। এই কথা বলে রতন বেরিয়ে যায় বাজারের উদ্দেশ্যে ছাগল কেনার জন্য। তারপর সে বাজার থেকে ছাগল কিনে নিয়ে আসে। এসে তাকে নিয়ে মাঠে যায়। মাঠে গিয়ে সে বলতে থাকে, ছাগল পালা এ এমন আর কি কাজ, ছাগলটাকে এখানে ছেড়ে দিই, তারপর ও নিজে থেকে ঘাস খেতে থাকবে আর আমি বরং কিছুক্ষণ ঘুমিয়ে পড়ি। কিন্তু সেই ছাগলটাও ছিল প্রচুর চালাক। তার মালিক ঘুমোতেই সে চলে যায় বাজারের উদ্দেশ্যে এবং বাজারে গিয়ে সে দোকানিদের শাক সবজি যা ছিল সব কিছু খেতে শুরু করে। এটা দেখে তো বাজারের দোকানিদের মাথায় হাত। তারা বলে যে এটা কার ছাগল, এখানে কি করে এলো, এটা এত বড় সাহস কি করে এলো এখানে এসে এগুলো খাচ্ছে, এর মালিক কোথায়? তারপর গ্রামের লোকেদের সাহায্যে তারা সেই ছাগলটাকে নিয়ে রতনের বাড়িতে আসে এবং তার মাকে বলে, আপনার ছেলে দেখুন কি করেছে, সে ছাগলটাকে ছেড়ে দিয়ে নিশ্চিন্তে ঘুমোচ্ছিল। তখন রতনের মা বলে, আমারই ভুল হয়েছে বাবা, ওই অলসটাকে দিয়ে ছাগল কিনে আনার, আমি তোমাদের কাছে ক্ষমা চাচ্ছি। এই কথা শুনিয়ে রতনের অনেক কষ্ট হয় এবং সে লজ্জিত হয়। তারপর সে তার মাকে বলে, মা আমায় ক্ষমা করে দাও, আমি আমার ভুল বুঝতে পেরেছি, আপনারাও আমায় ক্ষমা করে দিন, আমি আর কোনোদিন আলসেমি করব না, আমি এখান থেকে সব কাজ মনোযোগ দিয়ে করব, এই ছাগলটাকেও আমি সুন্দর করে লালন পালন করব, যাতে আর কোনোদিন আমার মাকে আর কারো কাছে মাথা নত করতে না হয়। আমাকে সবাই ক্ষমা করে দিন।